Hi বন্ধুরা, Bhorer alo travel guide চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আছি আমরা মুসৌরিতে। মুসৌরি মুসৌরি হলো ভারতের উত্তরাখণ্ড রাজ্যের dehradun জেলার একটি শৈল শহর। dehradun থেকে মাত্র তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই শৈল শহরটি। শৈল শহরটি হিমালয়ের পর্বতমালার গারোয়াল বিভাগের পর্বত পাদদেশে রয়েছে। মাসুরিয়া নামে এক ধরনের উদ্ভিদ এখানে দেখতে পাওয়া যায়, আর তার থেকে এই জায়গাটির নাম হয়েছে মুসৌরি। প্রকৃতি প্রেমীরা এই জায়গাটি রূপে মুগ্ধ হয়ে নাম দিয়েছেন পাহাড়ের রানী। মুসৌরি ভ্রমণের প্রথম পর্বে থাকছে মুসৌরি কিভাবে যাবেন, কোথায় থাকবেন, খরচ, এছাড়াও আরও অনেক কিছু। মুসৌরি ভ্রমণের জন্য আপনারা দুই রাত তিন দিনের প্ল্যান করলে খুব ভালো হয়। এবার আসা যাক মুসৌরিতে আসবেন কি করে। মুসৌরিতে আসার সবচেয়ে কাছের রেল স্টেশনটি হলো dehradun রেল স্টেশন, যার দূরত্ব মুসৌরি থেকে তেত্রিশ কিলোমিটার। যারা গাড়ি রিজার্ভ করে আসবেন তাদের জন্য গাড়ি রিজার্ভ ভাড়া পড়বে বারোশো থেকে পনেরোশো টাকার মতো। dehradun রেল স্টেশনের পাশেই আছে বাস স্ট্যান্ড, আপনারা বাসে করে মুসৌরিতে আসতে পারেন। বাসে করে আপনাদের ভাড়া পড়বে মুসৌরিতে আসার সত্তর টাকা। মুসৌরিতে আসার সবচেয়ে কাছের বিমানবন্দরটি হলো জলি গ্র্যান্ট এয়ারপোর্ট dehradun, যার দূরত্ব ষাট কিলোমিটার আর সময় লাগবে দুই ঘন্টার মতো। গাড়ি ভাড়া রিজার্ভ পড়বে দুই হাজার থেকে আড়াই হাজার টাকার মতো। মুসৌরিতে picture palace বাস স্ট্যান্ড থেকে লাইব্রেরি চকের দূরত্ব দুই কিলোমিটার, আর এর ঠিক মাঝখানে আছে mall road. আর এই মল রোডে পেয়ে যাবেন বন্ধুরা প্রচুর হোটেল। এখানে হাজার টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে খুব ভালো মানের হোটেল পেয়ে যাবেন। মল রোডে হোটেল নিলে আপনারা সন্ধ্যাবেলায় এখানে স্ট্রিট ফুড উপভোগ করতে পারবেন এবং খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। আমি এখন দাঁড়িয়ে আছি মল রোডে। আমি আপনাদের আমি যে হোটেলে উঠেছি সেই হোটেলের লোকেশনটা বোঝাবো। বাঁদিকের যে রাস্তাটা আমি আপনাদের যে দেখাচ্ছি যে রাস্তাটা, সেই রাস্তাটা picture palace এর দিকে রাস্তা। এখান থেকে picture palace পাঁচশো মিটার। আর এই দিকের যে রাস্তাটা গেছে সেই রাস্তা লাইব্রেরি চক পর্যন্ত যাবে। লাইব্রেরি চকে এখান থেকে দূরত্ব দেড় কিলোমিটার। তাই লাইব্রেরি চক এদিক দিয়ে গেলে আপনার সময় লাগবে মোটামুটি ধরে রাখেন দশ পনেরো মিনিট। আর picture palace এখান থেকে খুব কাছে। picture palace এর রাস্তা দিয়ে আপনাদের আসতে হবে। picture palace এর রাস্তা দিয়ে এসে পাঁচশো মিটার হেঁটে আপনাদের মনে রাখতে হবে ডমিনোজ শপের ঠিক উল্টো দিকে বিকাশ হোটেল। বিকাশ হোটেলের পাশের যে রাস্তাটি আছে সেই রাস্তা দিয়ে আপনাদের যেতে হবে। আমাদের হোটেলে বোর্ড লাগানো আছে, দেখুন বন্ধুরা, হোটেল পাইনিয়র। picture palace এর রাস্তা দিয়ে আসলে বন্ধুরা আপনাদের যদি লাগেজ থাকে তাহলে কুলি নিয়ে নেবেন, কুলি নিলে আপনাদের সুবিধা হবে। প্রবেশ করছি আমাদের হোটেলে।
আমরা এখন পাইনিয়ার হোটেলে রুম ট্যুর করব। আমাদের রুম দুশো দশ নাম্বার রুম। চলো যাওয়া যাক, তার রুমটা কেমন, রিভিউটা দেওয়া যাক। দেখুন বন্ধুরা, রুম খুবই সুসজ্জিত, বেড তিনজন আরামে থাকতে পারবে। ডবল বেড যদিও আমরা নিয়েছি। পাশে আলমারি আছে জিনিসপত্র রাখার, আপনি রাখতে পারবেন। একটা মিরর আছে, দেখুন বন্ধুরা। টেবিল দুদিকে আছে, বসার চেয়ার আছে, টিভি আছে, ফ্যান আছে। বেড থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে বন্ধুরা, অসাধারণ। দেখুন বন্ধুরা, এটা আমাদের দুশো দশ নাম্বার রুম, খুবই সুন্দর। দেখুন অসাধারণ ভিউ বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। দেখুন বন্ধুরা, কমোড, একটা বেসিন, মিরর, গিজার সবই আছে, ঠিকঠাকই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ভালো, খুব সুন্দর, দারুণ দারুণ।
এই জায়গাটি হলো হোটেলের ডাইনিং রুম। এখানে বসে সবাই খাওয়া দাওয়া করতে পারে। আর পাশেই আছে বাচ্চাদের জন্য খেলার জায়গা, সেখানে আছে স্লিপার, দোলনা, এছাড়া অনেক কিছু। দেখুন বন্ধুরা, কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এখানে বসেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন বন্ধুরা।
সামনে আছে ganhil. দেখুন বন্ধুরা, ganhil আমাদের হোটেলের একদম পাশে। আমরা ঘর থেকে বসে থেকে দেখি এই ganhil পয়েন্ট, যেটি mussoorie সাইট সিনের মধ্যে একটি অন্যতম।
আমাদের হোটেলের বেলকনি থেকে কি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখুন বন্ধুরা, খুবই সুন্দর।
আমরা এখন পাইনিয়ার হোটেলে কিচেন রুমে প্রবেশ করব বন্ধুরা। দেখুন কতটা স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন রুম। দেখুন বন্ধুরা, খুব হাইজেনিক মেনটেন করে এরা। দেখুন
হাই ভাই সাহেব, স্টাফরাও খুব ভালো, খুব ভালো ব্যবহার এদের, যা বলবেন তাই বানিয়ে দেবে, খুব সুন্দর। দেখুন খুব পরিষ্কার পরিচ্ছন্ন একদম এদের কিচেন রুম।
বন্ধুরা, আমরা এখন আছি পাইনিয়ার হোটেলের রিসিপশন কাউন্টারে। রিসিপশন কাউন্টারে এসে আমরা ম্যানেজারের সাথে কথা বলবো, এখানে রুম রুম রেন্ট কত এবং এখানে লোকেশনটাই বা কি আছে সেটা শুনবো। নমস্তে ভাই সাহেব, आपका नाम क्या है?
नमस्कार, मंगल सिंह।
मंगल सिंह। अच्छा, ये जो होटल का रूम रेंट थोड़ा बताइए।
रूम रेंट आजकल है पंद्रह सौ, अट्ठारह सौ और बाईस सौ।
डबल बेड का कितना का है?
डबल बेड पंद्रह सौ का भी है, अट्ठारह सौ का भी है।
আপন ডবল বেড পনেরোশো আছে, আঠারোশো টাকাও আছে। আর ভিউ वाला रूम कौन कितना है?
अट्ठारह सौ रुपये।
ভিউ वाला রুম আপনার পড়বে ডবল বেডের আঠারোশো টাকা বন্ধুরা। হ্যাঁ, আর থ্রি বেডের পড়বে আপনাদের বাইশশো।
थ्री थ्री बेड है बाईस सौ का।
खाने पीने का यहाँ का हो जाएगा तो यहाँ पर खाना।
खा खाना पीना मिल जाता है। इन इन हाउस रेस्टोरेंट है।
हाँ अच्छा, बारे में बोलो।
लोकेशन mall road में डोमिनोज पिज़्ज़ा के अपोजिट। mall road में एक ही डोमिनोज पिज़्ज़ा है, उसके अपोजिट में सौ मीटर ऊपर, mall road से सौ मीटर ऊपर।
আচ্ছা, হ্যাঁ, বলছে এনারা যে mall road মে যে ডমিনোজ যে পিজা আছে সেই পিজার ঠিক উল্টো দিকে একশো মিটার আপনাকে হেঁটে আসতে হবে। ঠিক আছে দাদা, thank you.
Okay, thank you, thank you.
প্রতিটা স্টাফের ব্যবহার অসাধারণ, আপনারা এসে এনাদের সার্ভিস উপভোগ করতে পারেন। এবং
মল রোডে ডোমিনোজ পিৎজার ঠিক পাশেই আছে গেম জোন, সেখানে গিয়ে সময় অতিবাহিত করতে পারেন, খুব ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক গেম আছে, বাচ্চাদের খুব ভালো লাগবে।
অমলেটের দোকান, ব্রেড অমলেট সেভেন্টি রুপিস, বিখ্যাত দেরাদুনে। এরকম অমলেট জীবনে খাননি বন্ধুরা, আমরাও ট্রাই করে দেখছি কেমন টেস্ট, দেখি। লাভলি অমলেট সেন্টার, mussoorie র সবচেয়ে বেস্ট অমলেট সেন্টার। আমরা খাবো এবং দেখবো কেমন। চলো,
খেতে খুবই ভালো ছিল এই ব্রেড অমলেট, আপনারাও ট্রাই করতে পারেন।
এখন আছি মুসৌরিতে ম্যাল রোডে। ম্যাল রোডের ঠিক মাঝখানে আছে একটা ভিউ পয়েন্ট। দেখুন বন্ধুরা, কেমন লাগছে তোমার?
খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ, কতটা মজা করছো?
অনেক।
অনেক মজা করছে আমার মেয়ে, খুব মজা করছে। দেখুন বন্ধুরা, ম্যাল রোডে ভিউ পয়েন্টে এসে সবাই ছবি তুলছে, রাত্রিবেলার সিন, খুবই অসাধারণ সিন। দেখুন বন্ধুরা, ও দারুণ লাগছে বন্ধুরা, দেখুন।
দেখুন বন্ধুরা, এটি হলো একটি ভিউ পয়েন্ট। সবাই এসেছে এখানে বিখ্যাত ছবি তোলার জন্য, কারণ পিছনে ভিউটা অসাধারণ। বন্ধুরা, আমরা এখন আছি লাইব্রেরি চক। দেখুন বন্ধুরা, mussoorie একটি জনপ্রিয় স্থান লাইব্রেরি চক। এখান থেকে mall road স্টার্ট হবে আর picture palace এ গিয়ে শেষ হবে। দেখুন বন্ধুরা, লাইব্রেরি চকে খুব সুন্দর একটি টেম্পল আছে। লাইব্রেরি চকে গান্ধী মূর্তির পাশে একটি সুন্দর ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে খুব সুন্দর ভ্যালির ভিউ দেখা যায়। রাত্রিবেলায় মুসৌরির mall road থেকে dehradun শহরকে খুব সুন্দরভাবে মিটমিট করে জ্বলতে দেখা যায়, যার দৃশ্য অসাধারণ। mussoorie ভ্রমণের প্রথম পর্বের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, আশা করছি ভালো লেগেছে। বন্ধুরা, mussoorie ভ্রমণের দ্বিতীয় পর্বের ভিডিওতে আপনাদের জন্য থাকছে mussoorie সাইট সিনের যাবতীয় বৃত্তান্ত। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন।